আমরা এখন এই প্রশ্নটার সমাধান দেখব। এখানে বলা আছে যে একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে, বারো মাইল পূর্বে, তারপর আবার বারো মাইল উত্তরে যায়, সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে আছে? তাইলে আমরা আগে ফার্স্টে দিকটা চিহ্নিত করে নিই, তারপর আমরা সমাধানটা করি। এই দিকটা হচ্ছে উত্তর, এই দিকটা হচ্ছে উত্তর, এই দিকটা হচ্ছে পূর্ব, আর এই দিকটা হচ্ছে দক্ষিণ, আর এই দিকটা হচ্ছে পশ্চিম। তাহলে কি বলা আছে আমরা একটু খেয়াল করি। একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে, তাহলে সে ভ্রমণ শুরু করবে, ধরে নেবো এই মূল বিন্দু থেকে চার মাইল কোথায় যায় প্রথমে উত্তরে। তাহলে আমি ধরে নিলাম এইটুকু হচ্ছে আমার সেই চার মাইল, এইটুকু কি আমার সেই চার মাইল, এটা কিন্তু চার মাইল উত্তরে গেছে সে। তারপরে কি বারো মাইল পূর্বে, তাহলে এখান থেকে সে বারো মাইল পূর্বে যাবে, এখান থেকে কোথায় যাবে? এখান থেকে তো বারো মাইল পূর্বে যাবে। তাহলে পূর্ব দিকটা আমি ধরে নেবো হচ্ছে এই দিক, এই দিকটা হচ্ছে আমাদের পূর্ব দিক। তাহলে এই অংশটুকু কত? এই অংশটুকু ধরে নেবো হচ্ছে বারো মাইল, এই অংশটুকু কত? বারো মাইল, বারো মাইল সে পূর্বে গেছে। তারপর আবার বারো মাইল উত্তরে যায়, মানে এইখান থেকে এই পূর্বে এই দিক আসার পরে এইখান থেকে আবার এই দিকে যাবে বারো মাইল, এই যে আবার বারো মাইল উত্তরে যায়, তাহলে এখান থেকে সে আবার বারো মাইল উত্তরে যাবে। তাহলে আবার এইখান থেকে সে বারো মাইল কোথায় যাবে? এই যে বারো মাইল, এই বারো মাইল কিন্তু শেষের বারো মাইল, এই বারো মাইল সে উত্তরে যায়। প্রথমে চার মাইল উত্তরে যায়, সে এখান থেকে যাত্রা শুরু করে, তাহলে উত্তর দিক যেহেতু এই দিক, তাহলে এই চার মাইল হচ্ছে উত্তরের জন্য, প্রথম উত্তরের জন্য। তারপরে কি বারো মাইল পূর্বে যায়, তাহলে এইখান থেকে পূর্ব দিক হচ্ছে এই দিক, পূর্ব দিক হচ্ছে এই দিক, তাহলে এখান থেকে সে বারো মাইল পূর্বে গেছে, এই বারো মাইল। তারপর আবার বারো মাইল উত্তরে যায়, তাহলে পূর্ব থেকে এখান থেকে দাঁড়িয়ে সে উত্তর দিকে যাবে, এই জন্য তার দিকটা হচ্ছে এই দিক, বারো মাইল উত্তরে যায়। বলছে সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে আছে, সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে আছে, তাহলে সে আছে কোথায়? এখানে। এখান থেকে এই যে দূরত্বটুকু, এই দূরত্বটুকু আমাকে নির্ণয় করতে হবে, এখান থেকে এই দূরত্বটুকুই আমাকে নির্ণয় করতে হবে। আচ্ছা একটু খেয়াল করতে হবে, এইটা ছিল কত, এই অংশটুকু কত চার, এই অংশটুকু হচ্ছে বারো, তাহলে এই অংশটুকু কত হবে? এই অংশটুকু কিন্তু চারই, এই অংশটুকু কিন্তু চারই, কারণ এইটুকু যা এইটুকু তাই, এইটুকু যদি চার হয় এইটুকু চার, আর এইটুকু তো বারো, তাহলে টোটাল অংশটুকু কত? টোটাল অংশটুকু হচ্ছে বারো প্লাস ফোর। তাইলে এই বারো প্লাস ফোর, এই সম্পূর্ণ অংশটা হচ্ছে কত? বারো প্লাস ফোর, তাহলে বারো প্লাস ফোর মানে হচ্ছে ষোলো। তাইলে এখানে এই জিনিসটাকে যদি আমি একটু সমকোণী ত্রিভুজ চিন্তা করি, কোন জিনিসটাকে, এইটা, এই রেখাটা আর এই রেখাটা, এটা যদি আমরা একটু সমকোণী ত্রিভুজ চিন্তা করি, আমি তো বের করবো এই দূরত্বটুকু, আমি বের করবো কি এই দূরত্বটুকু। তাহলে আমরা যদি এটা এটাকে সমকোণী ত্রিভুজ চিন্তা করি, তাহলে এই সম্পূর্ণ দূরত্বটুকু কত? এটা হচ্ছে ষোলো, যেটা লম্ব।
আর এইটা কত, এইটা কত, এই দিকে সে কত মিটার গিয়েছিল, এই দূরত্বটুকু কত, এই দূরত্বটুকু কত হবে, এই যে বারো, এই যে বারো, এই যে বারো, সে এখান থেকে বারো মাইল গেছিল, সেইখান থেকে বারো গেছিল, সেইখান থেকে বারো গেছিল, তাহলে এই দূরত্বটুকু কত, বারো। আর আমরা বের করবো কত, এই দূরত্বটুকু। তাহলে এটা যদি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, এইটা হচ্ছে অতিভুজ, এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা কি লিখতে পারি, অতিভুজ স্কোয়ার, মানে এটাকে যদি নাম দেই এ বি সি, আমরা বের করব কি এসি দূরত্ব কতটুকু সেটা বের করবো। তাহলে একটু খেয়াল করি, অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান কত, লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। বুঝছি কিনা বিষয়টা? এই প্রথমে সে এখান থেকে এই পর্যন্ত কতটুকু গেছে, চার গেছে, পরে এখান থেকে এটুকু বারো গেছে, যেখান যখন এখান থেকে এটুকু বারো গেছে, এটুকু তো বারো, তাহলে এইটুকু যদি বারো হয় এইটুকু বারো আর কি, কারণ এই দূরত্বটুকু আর এই দূরত্বটুকু সেম। এখানে বারো মাইল যাওয়ার পরে সে আবার উপরের দিকে গেছে, এই দিক যেহেতু আর যায়নি এই জন্য এই দূরত্বটুকু আর এই দূরত্বটুকু সেম, এটা বারো হলে এটাও বারো হবে। তাহলে আমি কি লিখলাম যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এসির মান কত, এসির মান কত, এসিটা বের করবো, তাহলে এসি স্কোয়ার সমান সমান বিসি, বিসি এই যে পুরোটা কত পাইছে ষোলো, তাহলে ষোলো স্কোয়ার প্লাস হচ্ছে এ বি, এ বি হচ্ছে কত বারো স্কোয়ার, তাহলে এখান থেকে পাবো কত ষোলো ষোলো দুইশো, এটা কত ষোলো স্কোয়ার, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন প্লাস বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে পাবো হচ্ছে রুট ওভার চারশো চার। এটাকে এসি যদি লিখি, মানে এসি স্কোয়ার মানে তো এটা, তাহলে এসি লিখলে রুট ওভার চারশো, তাহলে এসি সমান রুট ওভার চারশো, রুট ওভার চারশো মানে কত বিশ, বিশ মিটার। তার মানে সে তার শুরুর অবস্থান থেকে কতটুকু দূরে আছে, মানে এই যে দূরত্বটুকু, এই দূরত্বটুকু কিন্তু বিশ মিটার, এই দূরত্বটুকু কিন্তু বিশ মিটার, মানে তার শুরুর অবস্থান থেকে সে বিশ মিটার দূরে আছে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।